আসসালামু আলাইকুম সবাইকে। আপনি যদি কোনো ফ্রিল্যান্সার অথবা অ্যাজ এ মার্কেটার অথবা আপনি যদি একজন ইনস্টিটিউশনের মার্কেটার ম্যানেজার হন, তাহলে কিভাবে আপনি আপনার ভিসা প্রসেসিংয়ের যে কোর্সটি আছে সেটা ফেসবুকে প্রমোট করবেন, এবং সেটা হতে পারে আপনার অনলাইন কোর্স অথবা অফলাইন কোর্স। তো আসুন এটা দেখার চেষ্টা করি। তো ফার্স্ট অফ অল আমরা একটা মেসেজ ক্যাম্পেইন দিয়ে এটা স্টার্ট করব এবং এখানে আপনার টোটাল টার্গেটিংটা এবং আপনার নির্দিষ্ট গোল অনুযায়ী লোকেশনটা কীভাবে সিলেক্ট করবেন এবং কোন কোন অডিয়েন্সকে টার্গেট করলে বর্তমানে রেজাল্টটা ভালো পাওয়া যাচ্ছে সেটা আসলে বিবেচনা করবেন। যেমন দেখেন, আমি আমার এই প্রজেক্টে কাজ করতেছি অনেক লাস্ট 1.5 মাস ধরে, এবং যদি লাস্ট 7 দিনের ডাটা আমি আপনাদেরকে দেখাই তাহলে দেখেন এখান থেকে আমি মেসেজ ক্যাম্পেইন চালাচ্ছি এবং আমার পার মেসেজে কস্ট হচ্ছে আপনার 15, তারপর হচ্ছে 27 এবং 20, যেটা মোটামুটি এটা ক্যারি করা যায় আর কি এই ক্যাম্পেইনগুলো। এবং এখান থেকে তিনি রেগুলার তার কোর্স এনরোলমেন্ট করাচ্ছে, অফলাইন কোর্স তাদের। তো এখান থেকে দেখেন আমি নতুন করে একটা নতুন করে একটা ক্যাম্পেইন আসলে সেট আপ করবো। এখানে দেখেন আপনি তিনভাবে আপনাদের মেসেজগুলো নিতে পারেন, সেটা হচ্ছে আপনার এঙ্গেজমেন্টের থ্রুতে, লিডের থ্রুতে অথবা সেলসের থ্রুতে। তো এঙ্গেজমেন্টের থ্রুতে নেওয়াটাই সবথেকে বেস্ট, কারণ এটা কমিউনিকেশন করবে, অডিয়েন্স আসবে, আপনাদের কোর্সগুলোকে সম্পর্কে জানবে, অথবা সে আপনাদের কোর্সগুলো সম্পর্কে জেনে অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে ভালো মতো জিজ্ঞাসা করবে, সেখান থেকে যদি তারটা সেখান থেকে ভালো লাগে তাহলে সেটা নিবে অথবা আপনারটা নিবে। ব্যাপারটা হচ্ছে এরকম। তো প্রথম দিক থেকে আমি হচ্ছে আমার যে ক্যাম্পেইনের নামটা সেটা আসলে এখান থেকে সিলেক্ট করে দিই। ক্যাম্পেইনের নামটা সব টোটালি আপ টু you, আপনি কীভাবে এটাকে দিবেন। আমি এখান থেকে আমার ক্যাম্পেইন লেভেল বাজেটটা আসলে রাখবো এবং আমার ডেইলি বাজেট রাখবো আপাতত হচ্ছে $5। এখান থেকে এটা রাখার পরে আমি যাব হচ্ছে নেক্সট অপশনে। নেক্সটে যাওয়ার পরে আমি এখান থেকে আমার যে টার্গেটিংয়ের যে ব্যাপারটা আছে এখান থেকে নামটা প্রথমে আমি সিলেক্ট করে দিব। এখান থেকে হচ্ছে আমার ইন্টারেস্ট বেস আমি প্রথমে টার্গেটিং করব। আমি আসলে দুইভাবে টার্গেটিংটা করবো, একটা হচ্ছে ইন্টারেস্ট বেস, একটা হচ্ছে কাস্টমার অডিয়েন্স দিয়ে, যারা পাস্টে আমার হচ্ছে বিভিন্নভাবে আমাদের সাথে ইন্টারাকশন করছে, ব্যাপারটা হচ্ছে এরকম। আমি এখানে হচ্ছে আমার ম্যানুয়ালি আমার মেসেজ যে ব্যাপারটা এটা সেট আপ করবো। এটা হচ্ছে আমি শুধুমাত্র আমার মেসেঞ্জারে আমার অডিয়েন্সকে নিয়ে যাবো, তো that's why আমি এখান থেকে এটা সিলেক্ট করে দিলাম। ওকে, এখন আসলে হচ্ছে টার্গেটিংয়ের ব্যাপারটা, এটা আমার কোনো শিডিউল করবো না, আমার ক্যাম্পেইনগুলো এখন থেকে চলতে থাকবে। আমি হচ্ছে টোটাল বাংলাদেশে আমার অ্যাডগুলো দেখাবো না, যেহেতু এটা একটা অফলাইন কোর্স। তো আমার যে অফিস সেটার থেকে রেডিয়েশন সর্বোচ্চ 5 কিলোমিটার বা সর্বোচ্চ 10 কিলোমিটার রেডিয়েশন ধরে আমি আমার ক্যাম্পেইনগুলো চালাবো। তো that's why আমার কিছু টার্গেটিং আছে। আমার হচ্ছে লোকেশনে টার্গেটিং, যেমন হচ্ছে আপনার আরামবাগ যেটা আছে, আমি এখানে 1 কিলোমিটার ধরে এটা চালাবো আর কি। তো আমার হচ্ছে আরামবাগে আমি 1 কিলোমিটার ধরলাম। তারপরে হচ্ছে আপনার বারিধারা, একটু টাইম লাগবে যেহেতু আমি ম্যানুয়ালি করে দেখাচ্ছি একদম পার্ট বাই পার্ট, এখানে কোনো কাট নাই। সো that's why একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন আপনার জন্য কোনটা সুইটেবল হয় আর কি। এটা গুলশান, তারপরে হচ্ছে আপনার কাকরাইল রোড, ওকে, তারপরে হচ্ছে আপনার এটা প্রগতি সরণি রোড, এটা আমরা দিলাম। এবং লাস্টলি হচ্ছে আমাদের যেটা যাবে উত্তরা ঢাকা, এটা আমরা দিব উত্তরা ঢাকা। এবং উত্তরা ঢাকার এটা একটু বাইরে চলে গেছে, তো that's why এখানে হচ্ছে আমরা 3 কিলোমিটার রেডিয়েশন ধরে দিব এখানে। তাহলে ওভারঅল ব্যাপারটা দেখেন কি দাঁড়ালো। এখানে হচ্ছে আমাদের স্পেসিফিক 5টা এরিয়াকে আমরা টার্গেট করছি, সেটা হচ্ছে পাঁচটা বা ছটা এরিয়াকে টার্গেট করছি আমরা। সেখানে দেখেন আরামবাগ, তা বারিধারা 1 কিলোমিটার, গুলশানের 1 কিলোমিটার, কাকরাইল রোড থেকে 1 কিলোমিটার, তারপর হচ্ছে আপনার প্রগতি সরণি রোড এবং হচ্ছে উত্তরা ঢাকাকে 3 কিলোমিটার এরিয়া ধরে আমাকে এটা টার্গেটিং করছি। এখন আমি হচ্ছে আমার একদম মিনিমাম হচ্ছে 20 এজ আমরা টার্গেট করব। এখানে হচ্ছে আমরা কোনো অডিয়েন্সকে আসলে এক্সক্লুড করব না, তো সবাই আমাদের অ্যাডগুলো দেখতে থাকুক, তাতে সমস্যা নাই। এবং এখানে হচ্ছে আমরা সর্বোচ্চ 45 কিলোমিটার, সরি 45 যে এজ আছে সেটাকে আমরা সিলেক্ট করবো এখানে। এখন আমাদের কোনো জেন্ডার সিলেক্ট থাকবে না, আমার জেন্ডার হচ্ছে বোথ থাকবে, ম্যানস এবং উইমেন। এখান থেকে আমরা কিছু হচ্ছে টার্গেটিং করব, ইন্টারেস্ট বেস টার্গেটিং করব। তো এখানে দেখেন যে পার্সোনাল ডেভেলপমেন্ট, এটাকে হচ্ছে আমরা টার্গেটিং করবো। আমরা দুইভাবে টার্গেটিং করবো, একটা হচ্ছে ইন্টারেস্ট বেস দিয়ে করবো আর একটা হচ্ছে উইথাউট এনি টার্গেটিং দিয়ে করবো আর কি। আপনারা চাইলে আমাকে বললেন, আমি হচ্ছে এই টার্গেটিংগুলো আপনাদেরকে দিয়ে দেবো, কেননা এইখান থেকে আমি হচ্ছে মোটামুটি একটা ভালো রেজাল্ট আসলে পাচ্ছি। যারা মনে করেন যে সিঙ্গাপুর এয়ারলাইন্সের বিভিন্ন ভিডিও দেখতেছে বা সেখানে ইন্টারেস্ট ফিল করতেছে, কোনো না কোনোভাবে সেখানে ইন্টারেস্ট ফিল করছে, তাদেরকে আমরা টার্গেট করব। তারপর হচ্ছে আপনার এই যে স্কাই সেন্টার, এখানে আমরা এটাকে টার্গেট করব। ওকে, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এই যে এইটা টার্কিশ এয়ারলাইন্স, যারা মূলত এই ধরনের বিভিন্ন কোর্সগুলো সার্চ করতেছে বা হচ্ছে যারা এই বিভিন্ন কোর্সে আসলে ইনভলভ করার জন্য ট্রাই করছে, তারা তো অবশ্যই বিভিন্ন এয়ারলাইন্সের যে বিষয়গুলো সেগুলো খোঁজখবর নিচ্ছে। তো ফেসবুক অবশ্যই তাদের ডাটাগুলো ক্যাশ করে রাখছে। তো that's why আমি যখন এটা টার্গেটিং করব তখন অটোমেটিক্যালি তাদের সামনে আমাদের এই ভিডিওগুলো আসলে যাবে বা আমাদের এই যে ক্যাম্পেইনগুলো বা যে অ্যাডগুলো তাদের সামনে যেন প্রেজেন্ট করে। ব্যাপারটা হচ্ছে এরকম। আর এখান থেকে আমি এটাকে সিলেক্ট করবো যে স্মল বিজনেস ওনার, বিভিন্ন এয়ারলাইন্সকে যারা খোঁজ করতেছে, তাদের ভিডিও দেখতেছে এবং যারা মূলত not only just নিজের জন্য করবে, তাদের এটা এই কোর্সটা করে তাদের নিজের বিজনেস আসলে তারা এস্টাবলিশ করতে পারে এরকম। যেমন ট্রাভেল এবং ট্যুরিস্ট বিভিন্ন পেজ যারা আছে তাদের যদি প্রয়োজন হয় তো তারা এই কোর্সে এনরোলমেন্ট করতে পারে, একে তাকে সাজেস্ট করলাম।
আর এখান থেকে আমি হচ্ছে যারা কোর্সটা করবে আর কি তাদের জন্য আমি বিভিন্ন ইকে টার্গেট করবো, বিভিন্ন স্কুল বা ইউনিভার্সিটিকে আসলে টার্গেট করবো। হ্যাঁ, তো সেখানে দেখেন যে Asian University and of Bangladesh, এখানে টার্গেট করছি। এখানে দেখেন আমাদের অনেকগুলো ইউনিভার্সিটি অলরেডি চলে আসছে, যেমন ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, এটা সার্চ করতে পারে। তারপর হচ্ছে এইটা সিলেক্ট করতে পারি। তারপর হচ্ছে এই যে আপনার BRAC university চলে আসছে। তারপর হচ্ছে আপনার নর্থ সাউথ ইউনিভার্সিটি, তারপর হচ্ছে University of Liberal Arts of Bangladesh, এগুলোকে টার্গেট করতে পারি। আপনার যেগুলো এরিয়ার মধ্যে আছে, সাপোজ আপনি যে এরিয়াটা দিয়েছেন এই এরিয়ার বাইরে যেন না যায় সেরকম কিছু ইউনিভার্সিটিকে আপনি টার্গেট করতে পারবেন। এই যে টার্গেটিংগুলো এটা হচ্ছে আমার এরিয়ার মধ্যে আসলে পড়ে, তো কিছু কিছু পড়ে কিছু কিছু বাইরে থাকে, তো দ্যাটস আমি এটা টার্গেট করলাম। এখন আমি একটু আমার টার্গেটিংটা মোটামুটি শেষ, আমার হচ্ছে লোকেশন টার্গেটিংটা শেষ, আমার এজ গ্রুপ আমি সিলেক্ট করে দিয়েছি, আমার জেন্ডারে হচ্ছে বোথ থাকবে এবং আমি কিছু এখানে ইন্টারেস্ট বেস, কিছু হচ্ছে এডুকেশনাল টাইপের এবং কিছু হচ্ছে স্মল এবং মিডিয়াম পেজ ওনার আছে তার বা বিজনেস ওনার আছে তাকে আমি টার্গেট করলাম এখানে। দেন আমি যদি একটু প্লেসমেন্টের ক্ষেত্রে আসি, প্লেসমেন্ট এখন খুব বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন না করলেও যেহেতু সবগুলো প্লেসমেন্ট আমার প্রিভিয়াসলি এখানে কোনো ওয়ার্ক করতেছে না, তো that's why আমি শুধুমাত্র ফেসবুককে রাখবো। তাছাড়া হচ্ছে আপনার ইনস্টাগ্রাম, অডিয়েন্স নেটওয়ার্ক অথবা মেসেঞ্জার, এগুলোকে আমি জাস্ট আনটিক করে দেবো, এগুলো আমার আসলে কোনো কাজে আসতেছে না, আমি প্রিভিয়াসলি যতগুলো ক্যাম্পেইন রান করছিলাম। তো নেক্সট আমি হচ্ছে এটাকে জাস্ট নেক্সট করে দিলাম। এখন আমার যে কন্টেন্টটা আসলে থাকবে আসলে সেই কন্টেন্টটা আমি এখান থেকে সিলেক্ট করে দিব। তো প্রথমত আমি আমার যে অ্যাডের নাম সেটা এখান থেকে সিলেক্ট করলাম, তারপর এখান থেকে মিডিয়ার মধ্যে থেকে আমি আমার কন্টেন্টটাকে সিলেক্ট করে নেব। আমার এই যে কন্টেন্টটা এটাকে হচ্ছে আমি এখান থেকে সিলেক্ট করলাম, প্রথম যে কন্টেন্টটা আসলে ছিল এই কন্টেন্টটা আমি নেওয়ার পরে এখানে যে যতগুলো রেকমেন্ডেশন আসলে আছে এখন সবগুলো রেকমেন্ডেশনই ফেসবুক অনেক সুন্দরভাবে অডিয়েন্সের সামনে প্রেজেন্ট করে। সো that's why আপনারা ট্রাই করবেন এখানে যতগুলো রেকমেন্ডেশন আছে আপনার ই কমার্স হোক বা সার্ভিস হোক বা বিভিন্ন কোর্স হোক আপনি এগুলো ইউজ করার জন্য। তো নেক্সট অপশনে আমরা গেলাম। তারপরে হচ্ছে এখান থেকে আমাদের এই কোর্সের জন্য যে প্রাইমারি টেক্সটগুলো আসলে হয় সেগুলো আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। আপনারা চেষ্টা করবেন যতটা সম্ভব আপনারা মাল্টিপল প্রাইমারি টেক্সট, হেডলাইন এবং ডিসক্রিপশন আসলে এখানে ইউজ করতে, তাতে মেটার অ্যালগোরিদমটা আরও ভালো মতো ওয়ার্ক করে আর কি, অনেক ভালো মতো এখানে ওয়ার্ক করে, সে তার জন্য বেস্ট অডিয়েন্সের সামনে বেস্ট কম্বো, বেস্ট যে সেগমেন্টটা আছে সেটা আসলে প্রেজেন্ট করার চেষ্টা করে। তো এখান থেকে আমি লিটল বিট কিছু অ্যাডজাস্টমেন্ট এখানে থেকে করে নিব আমাদের প্রাইমারি টেক্সটে। তো এটা করার পরে আমি আরও একটা দিব, সেটা হচ্ছে এটা। আপনারা যতগুলো অপশন আসলে আছে পাঁচটা পাঁচটা করে দেওয়া যায়, তো আপনারা প্রত্যেকটা আসলে ইউজ করার চেষ্টা করবেন, এটা আপনাদের ক্ষেত্রে দিন শেষে ভালো মতো কাজ করবে। ওকে, তারপরে হচ্ছে এইটা।
আর এটা দিলাম, একদম এখান থেকে লিটল বিট কিছু অ্যাডজাস্টমেন্ট এখান থেকে করে নেবেন, কারণ এটা বসানোর পর একটু এদিক ওদিকে চলে যায় আর কি। তারপর হচ্ছে আমরা এটা ইউজ করব। আমরা চেষ্টা করব যতগুলো আমাদের ফেসবুক রিকমেন্ডেশনে দিয়ে রাখছে 5টা আমাদের প্রাইমারি টেক্সট ইউজ করতে হবে, আমরা আসলে 5টা ইউজ করব। যদিও হয়তো ভিডিওটা একটু বড় হয়ে যাবে, বাট আশা করি এরকম একদম ভেঙে ভেঙে আপনাদেরকে কেউ দেখাবে না একটা ক্যাম্পেইন সেট আপের জন্য, বিশেষ করে এই ধরনের প্রজেক্টের ক্ষেত্রে আর কি। এটা আমি ইউজ করলাম। তারপরে হচ্ছে এখন নেক্সট যেটা আছে আমাদের এটা আসলে ইউজ করবো আমরা। ওকে, আমাদের হচ্ছে প্রাইমারি টেক্সটগুলো ইউজ করা শেষ। এখন হচ্ছে আমরা হেডলাইনগুলো ইউজ করব। তো এখান থেকে আমরা এই হেডলাইনগুলো ইউজ করব। এই যে 5টা হেডলাইন আমরা রিকমেন্ডেশনে রাখছি, এই 5টা আমরা ইউজ করবো এখান থেকে। ওকে, তারপর হচ্ছে এইটা। আপনারা চেষ্টা করবেন এগুলো যখন সেট আপ করবেন তখন অবশ্যই একটা টোটাল রিসার্চ করার, আপনি আপনার নিজের বিজনেসের জন্য করেন অথবা আপনার ক্লায়েন্টের জন্য করেন, টোটাল একটা রিসার্চ করেন যে অন্যরা আসলে কীভাবে ইউজ করতেছে, তাদেরগুলো কেমন হুক পয়েন্ট তারা প্রাইমারি টেক্সটে হোক বা হেডলাইনে হোক বা ডিসক্রিপশনে হোক তারা আসলে ইউজ করতেছে। দেন আপনি সেভাবে যদি ইউজ করার চেষ্টা করেন তাহলে অবশ্যই একটা ভালো রেজাল্ট আসলে আসবে। ওকে, আমি হচ্ছে আমার যে 5টা হেডলাইন সেখানে আমরা ইউজ করছি। এবং এখন হচ্ছে ডিসক্রিপশনের যে ব্যাপারটা, হচ্ছে আমি প্রাইমারি টেক্সটে যেগুলো ইউজ করছি সেখানেই প্রথমে যে হুক পয়েন্টগুলো সেগুলো আমরা এখান থেকে আমাদের ডিসক্রিপশনে ইউজ করতে পারি, তাতে কোনো সমস্যা আসলে নাই। এটা হচ্ছে প্রথম ডিসক্রিপশনটা আমরা ইউজ করলাম। তারপর হচ্ছে ব্যাপারটা এইটা, এটা হচ্ছে আমাদের সেকেন্ড ডিসক্রিপশন। থার্ড আমাদের যে ডিসক্রিপশনটা আসলে আছে এটা হচ্ছে আমাদের থার্ড ডিসক্রিপশন, আমরা এখান থেকে এটা ইউজ করব। তারপর হচ্ছে আমাদের ফোর্থ যে ডিসক্রিপশনটা আমরা ইউজ করব সেটা হচ্ছে এতটুকু। তারপর হচ্ছে লাস্ট যেটা আমাদের আছে সেটা হচ্ছে আমাদের এইটা। ওকে, আমাদের মোটামুটি এখানে আমাদের অ্যাড্রেস সেগমেন্টে কাজগুলো শেষ। আমরা জাস্ট আমাদের টেমপ্লেটটা এখান থেকে ইউজ করব। তো টেমপ্লেটের ক্ষেত্রে আমি অলরেডি আমাদের কিছু টেমপ্লেট আসলে এখান থেকে বানানো আছে, তো সেখান থেকে আমরা এই টেমপ্লেটটা ইউজ করতে পারি। এটা হচ্ছে আমাদের ভিসা প্রসেসিংয়ের জন্য যে টেমপ্লেটটা, সেখানে হচ্ছে আমরা এই টেমপ্লেটটা এখান থেকে ইউজ করব।
তো দেখেন আমাদের ক্যাম্পেইন সেটআপে যতটুকু বিষয় ততটুকু শেষ। এখন এটাকে আমাদের এই যে অডিয়েন্সটা আছে এই অডিয়েন্সটাকে ডুপ্লিকেট করে আমরা আর একটা অডিয়েন্সকে ক্রিয়েট করব। সেটা হচ্ছে আমাদের কাস্টম যে অডিয়েন্সটা আসলে আছে, প্রিভিয়াসলি যারা আমাদের বিভিন্ন বিভিন্ন বিষয়ে আমাদের সাথে ইন্টারাকশন করছে, আমাদের পেজে হোক, আমাদের হচ্ছে বিভিন্ন ক্যাম্পেইনে হোক, আমাদের ইনস্টাগ্রামে হোক, তাদেরকে আমরা আবার রিটার্গেট করব। তো আমাদের প্রথমত নামটা চেঞ্জ করে দিলাম, আমাদের টার্গেটিংটা সেম থাকবে, জাস্ট এই অডিয়েন্স সেগমেন্টের মধ্যে থেকে আমরা এটাকে সুইচ টু অরিজিনাল করে দিব। এখান থেকে সুইচ টু অরিজিনাল করার পরে এখান থেকে যে ইন্টারেস্ট বেস যে টার্গেটিংগুলো আসলে আছে সেগুলোকে জাস্ট আমরা উঠাই দেবো। এখন এখান থেকে টোটালি আমরা এগুলোকে উঠাই দিব। এখন এই যে কাস্টম, এখানে দুটা আছে এখানে, আচ্ছা এই যে কাস্টম যে অডিয়েন্সটা আছে এই কাস্টম অডিয়েন্সের এখান থেকে গিয়ে এখানে আমরা এইচ লিখে সার্চ করি, তাহলে আমরা অডিয়েন্সগুলো পাবো। যেমন দেখেন লাস্ট 1 থেকে 4 নাম্বার ক্যাম্পেইনে যারা ভিডিও ভিউ করছে 95% পর্যন্ত, তারপরে হচ্ছে যারা পেজে 25 থেকে 95% পর্যন্ত তারা ভিডিও দেখছে তাদেরকে আমরা টার্গেট করতে পারি। তারপরে হচ্ছে লাস্ট 120 দিনের মধ্যে যারা আমাদের পেজে কমেন্টস করছে বা পেজে হচ্ছে মেসেজ করছে তাদেরকে আমরা টার্গেট করতে পারি। অথবা লাস্ট 120 দিনের মধ্যে বা লাস্ট 4 মাসের মধ্যে যারা আমাদের পোস্টে কোনোভাবে এঙ্গেজড হয়েছে তাদেরকে আমরা টার্গেট করব। অথবা এখানে দেখেন এই যে ব্যাপারটা, সেটা হচ্ছে আমাদের যে পেজে যারা হচ্ছে আমরা 3 থেকে 15 সেকেন্ড পর্যন্ত তারা ভিডিও ভিউ করছে তাদেরকে আমরা টার্গেট করতে পারি। বিভিন্ন মেথড আছে, এই অডিয়েন্সগুলো আপনারা কাস্টমার অডিয়েন্স থেকে আগে তৈরি করে রাখবেন, তারপর এখান থেকে সিলেক্ট করলে সবথেকে বেস্ট হবে। আমি হচ্ছে আমাদের এই 4টা সেগমেন্টটাকে সিলেক্ট করলাম। দেন আমি যদি ক্যাম্পেইনে আসি তাহলে এখান থেকে আমি প্রথমত আবার একটু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি কীভাবে সেট আপটা করলাম। যদিও টাইমটা একটু বেশি লাগছে, বাট আমি কিন্তু টোটাল বিষয়টা কোনো কিছু হাইড না করে আপনাদেরকে দেখাইছি। এখন দেখেন আমাদের যে ব্যাপারটা সেটা হচ্ছে আমাদের এঙ্গেজমেন্টের থ্রুতে আমরা ক্যাম্পেইনগুলো লঞ্চ করছি এবং এখান থেকে আমার ডেইলি বাজেট হচ্ছে $5। তারপর হচ্ছে এখানে যে আমাদের প্রথম যে টার্গেটিংটা আমরা করছি সেটা হচ্ছে ইন্টারেস্ট বেস যে টার্গেটিংটা আছে সেটা। তো ইন্টারেস্ট বেস টার্গেটিংয়ের মধ্যে দেখেন আমাদের যে লোকেশন টার্গেটিংটা, আমার লোকেশন টার্গেটিংটা হচ্ছে বেসিক্যালি বাংলাদেশের 5টা, ঢাকার মধ্যেই 5টা এরিয়াকে ধরে টার্গেট করছি, যেহেতু আমাদের অফলাইন এটা কোর্স, এটা অনলাইন না, অনলাইন হলে আমরা পুরো বাংলাদেশে করতাম। তারপরে হচ্ছে এখানে যে টার্গেটিংটা আছে দেখেন আমাদের 20 থেকে 45% এজ গ্রুপ অফ পিপুলকে আমরা টার্গেট করছি এবং সেখানে কিছু ইন্টারেস্ট বেস টার্গেটিং করছি, কিছু হচ্ছে আপনার স্কুল বা ইউনিভার্সিটি গোয়িং স্টুডেন্টকে টার্গেট করছি এবং কিছু ছোটো ছোটো বড় বিজনেস ওনাকে টার্গেট করছি এবং সেখানে আমাদের একটা ভিডিও কন্টেন্ট আমরা ইউজ করছি এবং সেই ভিডিও কন্টেন্টে আমরা ট্রাই করছি আমাদের টোটাল ইন্টারাকশনটা দেওয়ার জন্য এবং visa processing course টা বর্তমানে কেন প্রয়োজন, কেন এটা একটা গুড স্কিল হতে পারে আপনার জন্য, এই ধরনের কথাবার্তা। এবং সেখানে আমাদের যে প্রাইমারি টেক্সট, হেডলাইন এবং ডিসক্রিপশনটা আছে টোটালি আমরা এখান থেকে ইউজ করার চেষ্টা করছি। আর আরেকটা টার্গেটিং আমরা এখান থেকে করছি সেটা হচ্ছে আমাদের টোটালি কাস্টম অডিয়েন্সের যে টার্গেটিংটা হয়, অথবা মানে হচ্ছে এটা টোটালি প্রিভিয়াসলি যারা আমাদের সাথে কোনো না কোনোভাবে ইন্টারাকশন করছে তাদেরকে আমরা এখান থেকে টার্গেট করছি। এখন ফাইনালি যদি আপনাদের টার্গেটিংটা প্রয়োজন হয় জাস্ট আমাকে একটু নক করেন, আমি আপনাদেরকে টার্গেটিংগুলো দিয়ে দিব, যেহেতু এটা আমার ক্ষেত্রে ভালো ওয়ার্ক করতেছে আর কি। এখন আমি এখানে জাস্ট এটা পাবলিশ করে দিব, তাহলে হচ্ছে আমাদের ক্যাম্পেইন সেটা টোটালি শেষ এবং এটার যে রেজাল্ট সেটা অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করবো ইন ফিউচার। সো আজকের জন্য এই পর্যন্ত, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে নক করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।